আসসালামু আলাইকুম। বাঞ্ছারামপুর রবিবারেরহাট। আজকে আপনাদেরকে দেখাবো ঈদের পরে সবজির দাম কি পরিমাণের দাম রয়েছে, সে বিষয়ে আজকে তুলে ধরার জন্য ভিডিওর মাধ্যমে যুক্ত হয়েছি। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর পাশাপাশি যে লটকন রয়েছে,
লটকল বেচতেছি আপনার 120 টাকা, 30 টাকা।
আচ্ছা আচ্ছা, শশা
শসা 2 কেজি 50, উস্তা 80 টাকা কেজি।
বুঝতে, আচ্ছা, বাঞ্ছারামপুর রবিবার হাটের আজকের সবজির দরদাম আপনাদেরকে জানাবো ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি শুরু করছি প্রিয় ভাইজানের মাধ্যমেই। প্রথমেই ধরে নিচ্ছি সরার রেট আছে কত?
সরা 60 টাকা, 50 টাকা, শসা 25 টাকা কেজি,
এখানে যেটা রয়েছে 40 টাকা কেজি।
এটা 40 টাকা। লোন কোন নেবে? এটা 50 টাকা কেজি।
হ্যাঁ, ভেন্ডি আছে কত টাকা কেজি?
লোন কেন? ভেন্ডি 30 টাকা, কুমড়া 40 টাকা পিস,
আর আপনার কুমড়ো? আচ্ছা আচ্ছা। আর এখানে ধনিয়া রয়েছে
দইনা 100 গ্রাম 20 টাকা,
20 টাকা। আর তাছাড়া লতি 40 টাকা কেজি লতি।
লতি 40 টাকা,
এরপর কুমড়ো তো আছে, আমি দেখলাম চাল কুমড়া।
40 টাকা পিস, 40 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা। ভাইজান বাড়ি কোথায়?
দশানি।
দশানি। আপনি তো এখানে সবজি কেনার জন্য আসছেন, তাই না? এখন যে বর্তমানে ঈদের পরে যে দরদাম, এটাকে আপনার খুব বাড়তি লাগছে না কম?
না, আছে ঠিক মতো।
দামটা মোটামুটি সহনীয় পর্যায়ে রয়েছে। ইনশাল্লাহ ভালো থাকবে না? কেমন আছেন ভাই, ভালো আছেন? কাঁচামরিচের রেট আছে কত আজকে? 60 টাকা কেজি। ও, আজকে কাঁচামরিচের রেটটা অনেক কম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
লম্বা বাগুন 40 টাকা ভাই,
মূলার রেটটা আছে কত?
মূলা 40 টাকা।
40। আচ্ছা, ইনশাল্লাহ। লতির রেট আছে কত আজকে?
রোজে 60 টাকা,
60। আর সরার রেট?
সরা 60 টাকা, কুলচা 60 টাকা।
আচ্ছা আচ্ছা। উস্তা 60 টাকা। সবই 60 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ।
আর যে গুল বেগুনটা 80 টাকা, এটা 20 টাকা বেশি।
গোল বেগুন 80 টাকা। হ্যাঁ হ্যাঁ।
কাকুনের রেট আছে কত? কাকুলের রেট আছে কত? 40। আর এই যে লম্বা সিম
30 40।
30 40। আচ্ছা, ধনিয়া পাতার রেটটা কত আছে দাদা?
কত?
সরা কত করে আছে? 60 টাকা কেজি। আচ্ছা, ভেন্ডি রেট আছে কত?
ভেন্ডি রেট 40 30।
30 40। আর আপনার যে পটল?
পটল এরকম হয় 40 30 হয়।
আচ্ছা।